আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমরা শিখব বিরাম চিহ্নের কোথায় কতটুকু থামতে হবে এটা সম্পর্কে। আমি যেভাবে শিখিয়ে দেব, আপনারা যদি এভাবে শিখেন তাহলে কখনোই আর ভুলবেন না। এখানে রয়েছে দাড়ি, জিজ্ঞাসা চিহ্ন, এক্সক্লামেটরি সাইন মানে বিস্ময় চিহ্ন, কোলন, কোলন ড্যাশ এবং ড্যাশ। এগুলোর সময় আমরা সাধারণত 1 সেকেন্ড সময় থামবো, 1 সেকেন্ড সময় থামবো। তারপরে রয়েছে হাইফেন, ইলেক বা লোপ এবং তিন ধরনের যে bracket, first bracket, second bracket, third bracket. এখানে আসলে থামার কোনো প্রয়োজন নেই। এখানে কি থামার কোনো প্রয়োজন নেই, কোনো প্রয়োজন নেই। লিখে দিলাম যাতে বুঝতে সুবিধা হয়, থামার কোনো প্রয়োজন নেই। কমা এবং উদ্ধরণ চিহ্নে, কমা এবং উদ্ধরণ চিহ্নে এক বলতে যে সময় লাগে, এক বলতে যে সময় লাগে, এক বলতে যেমন সময় লাগে তেমন থাকবেন কমা এবং উদ্ধরণে। আর সেমিকোলনের সময় এক বলার যে দ্বিগুণ সময় সেরকমটা টাইম, এক বলার যে দ্বিগুণ টাইম, সেমিকোলনের সময় এক বলার দ্বিগুণ টাইম, দ্বিগুণ সময় থামবেন, থামবেন। আশা করি আরেকবার দেখিয়ে দিই, দাড়ি, জিজ্ঞাসা, বিস্ময় চিহ্ন, কোলন, কোলন ড্যাশ এবং ড্যাশ। এই সময় আমরা কি করব, শুধু 1 সেকেন্ড সময় যে লাগে, 1 সেকেন্ডের সময় এতটুকু থামবো। হাইফেন, ইলেক, লোপ এবং তিন ধরনের যে ব্র্যাকেট রয়েছে থামার কোনো প্রয়োজন নেই। কমা এবং উদ্ধরণ চিহ্নে এক বলতে যে সময় লাগে আর সেমিকোলনের সময় এক বলার দ্বিগুণ সময় থামবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটি বারবার দেখবেন, তাহলে আরও ভালোভাবে বুঝবেন। আশা করি যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমার পেজে একটি সাবস্ক্রাইব করবেন বা ফলো দিয়ে রাখবেন।